মসজিদ নির্মাণ সদগায়ে জারিয়া আপনাদের অনুদান প্রদানের আরেকটি উপযুক্ত ক্ষেত্র তুলে ধরতে আজকে আমি এসেছি Sirajganj এর কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের মামুদাকোলা গ্রামে। বাইতুন্নুর জামে মসজিদ নিয়ে খুঁটিনাটি তথ্যচিত্র দিয়ে ধারাবাহিক প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে দেখতে পাচ্ছেন মামুদাকোলা গ্রামের এই বাইতুন্নুর জামে মসজিদের সহজ সরল মুসল্লিরা, তাদের মনের কথাগুলো আমরা শুনবো, শোনাবো আপনাদের। এই মসজিদে যিনি ইমামতি করেন এবং মসজিদ কমিটির সভাপতি মাওলানা ইসমাইল হোসেন, তার সাথে একটু কথা বলতে চাই। আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার উদ্দেশ্যটা জানতে চাই।
উদ্দেশ্য হলে আপনি যে মসজিদে দাঁড়িয়ে এখন আমাদের সাথে কথা বলছেন, এই মসজিদের অনেক অভাব অনটন এবং অনেক কাজ বাকি রয়েছে। সে আপনার মাধ্যম দিয়ে দেশবাসীর কাছে এই দেশের এই মসজিদের অসম্পূর্ণ কাজের কথাগুলো আমরা বলবো, যাতে আমরা কিছু অনুদান পাই এবং তড়িৎ গতিতে এই মসজিদের যে সমস্ত কাজ বাকি আছে এগুলো যেন আমরা সম্পূর্ণ করতে পারি।
তো কি কি কাজ অসমাপ্ত রয়েছে বা জরুরি ভিত্তিতে করতে হবে একটু যদি বলতেন।
সেটা হলো এই মসজিদের টয়লেট নাই, অজুখানা নাই এবং এই মসজিদের তিনটা দরজা, বারোটা জানালা প্রয়োজন আছে। যে কাজগুলা সম্পন্ন করতে হলে এক ট্রাক বালুর দরকার, প্রায় এক দেড়শো বস্তা সিমেন্টের দরকার আছে এবং এক ট্রাক ইটের দরকার আছে এবং আরও কিছু ইলেকট্রিক্যাল কাজ আছে যেগুলা ওয়ারিং করতে তার লাগবে, অনেক কিছুই লাগবে, ইলেকট্রিক্যাল মালামাল যেগুলো আছে, যেগুলোর নাম আমি অত বলতে পারতেছি না আর কি।
দরজা কেউ যদি এই কাজে সহযোগিতা করতে চায় যোগাযোগ কিভাবে করবে বা এখানে কিভাবে আসবে?
এখানে হয়তো আমরা বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার দিয়ে দেব, সেখানে ফোন নাম্বার থাকবে, দিতে পারবে। আর যদি আপনি আপনার মাধ্যমে আনতে এনে যদি আমাদের কাছে পৌঁছে দিতে পারেন, সেটাও আমরা পেয়ে যাব। মালামাল কিনে দেয়, সেই মালগুলো আমরা গ্রহণ করে নেব কমিটির পক্ষ থেকে। আমি মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, অত্র মসজিদের সভাপতি এবং ইমাম। আমার ফোন নাম্বার হলো zero one eight two eight four one seven nine two four, zero one eight two eight four one seven nine two four.
প্রিয় দর্শক, এই যে গ্রামের সহজ সরল খেটে খাওয়া মানুষেরা এখানে আছে, এখন থাকছে এই মসজিদের মুসল্লিদের বক্তব্য নিয়ে প্রামাণ্যচিত্র সাথেই থাকবে।